আচ্ছা, নড়াচড়া।
হাবিব, সাউন্ডগুলা ক্লিয়ার হয় কিনা দেখিও।
এটা কিন্তু আস্তে আস্তে ঢিল হয়ে যাচ্ছে, এটা নিচে হয়ে যাচ্ছে।
পাইলিং এর ইয়ে রোডটা বন্ধ রাখছে, এটা সমস্যা না, না জমে যাবে না এটা?
ধরে রাখেন, ধরে রাখেন।
না না, আবার কাজ করে।
এটা
যখন নিচের দিকে যাবে তখন উপরে উঠলে আবার যখন
এটা যদি বোরিং করে করেন তাহলে তো ইয়ে গল্লি বানা ডাইরেক্ট গল্লি ঢুকে দেওয়া যাবে। সিটু না কি ইয়া কি পাইলিং
হ্যাঁ, গলির থেকে এটা ভালো।
না, এটা এখন মাটির নিচে ঢুকে ঢালাই করে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়া ইমামিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা আমাদের এই লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন ইনশাআল্লাহ, কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের সকলকেই আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আমাদের পিছনে কতটুকু দেখা যাচ্ছে জানি না, একটা ব্যানার দেখতে পাচ্ছেন এবং এখানে অনেক মাল সামগ্রী দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ খুলশী আহলেহাদীছ জামে মসজিদ প্রাঙ্গণ। এখানে মসজিদের সম্প্রসারণের কাজ বা পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ বা নিবেদিত আবেদন এই যে চট্টগ্রামের, বৃহত্তর চট্টগ্রামের আমরা বলতে পারি, বৃহত্তর চট্টগ্রামের এটা হচ্ছে কেন্দ্র ইনশাআল্লাহ। এইখানে এই বিশাল আকারে মসজিদ, মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স নির্মিত হতে যাচ্ছে। আপনাদের সুদৃষ্টি কামনা করছি, সকলেই যার যার সাধ্য অনুযায়ী আপনারা আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন, যাতে করে আপনারা জানেন যে এটা হচ্ছে আহলে হাদিস জামে মসজিদ, সহি আকিদা বলি, আহলে হাদিস বলি বা সালাফি মানহাজ বলি, তার প্রাণ কেন্দ্র বৃহত্তর চট্টগ্রামের এটা। এখান থেকেই বৃহত্তর চট্টগ্রামে সালাফি দাওয়াতের আহলে হাদিস প্রচার প্রসারের এবং সহি মানহাজের মানহাজের প্রচার এখান থেকে আলহামদুলিল্লাহ আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর পূর্বে শুরু হয়েছে। আস্তে আস্তে এটা বৃদ্ধি হয়েছে এর কার্যক্রম এবং এখন পর্যন্ত চলমান আছে অগ্রগতির দিকে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে সেই প্রেক্ষিতে বিনীত আরজ থাকবে যে যে যেখানে আছেন প্রত্যেকে আপনাদের সাধ্য অনুযায়ী আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, এই মসজিদ আল্লাহর ঘরের প্রতি আপনারা আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন। বিশেষ করে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা আমাদের সহযোগিতা করবেন। এটা আমাদের আপনাদের প্রতি বিশেষভাবে আবেদন।
না বললেই নয় যে প্রাথমিকভাবে একটা খরচ খরচা হবে দুই কোটি প্লাস, প্রাথমিকভাবে খরচা হবে দুই কোটি প্লাস। সুতরাং এইখানের এই স্থানীয় যারা আছেন আমাদের মসজিদের সঙ্গে সম্পৃক্ত, তাদের জন্য বিষয়টা অত্যন্ত একটু কঠিন হয়ে যাচ্ছে, যার প্রেক্ষিতে আপনাদের কাছে আমরা আবেদনের হাত প্রসার করলাম। আপনারা আপনাদের দানের হাতকে অবশ্যই প্রসার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় আপনাদেরকে পরকালে নাজাতের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিন, এই কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ভবিষ্যৎ অদূর ভবিষ্যৎ কল্যাণ কামনা করে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হাবিব ওদিকে একটু ঘুরে নাও। আসেন ওস্তাদ, ভিতরে আসেন।
এই ইয়া হাবিব, আমরা যখন সরে গেলে এই ইটা নিয়ে নাও।
বসেন বসেন,
নিবে
লোকজন আছে না? আচ্ছা ঠিক আছে, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ থাকবে। আর এখন আসা যাওয়া মোটামুটি যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ,
আসলে আমাদের খুব ভালো লাগে।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
মিন্টু ভাই আবার কবে আসবেন?
আমি তো সবসময় আমি একদিন একটা দিনও মিস করি না, দুই একটা দিন মিস করি।
আমি আমি
আব্দুর রাজ্জাক সাহেব আছে, উনি একটু কথা বলছে, উনি আমাকে ইয়ে করছে, সেই ওনার সাথে
হ্যাঁ উনি, আমি চাইতে পারি নাই শরীরের কারণে।
আমি মিন্টু ভাই আর ভাই সিরাজ ভাই কই গেল?
দেখা করার জন্য গেছি।
এই যে এইটা আপনার পাশে।
হ্যাঁ, আমি বলে দিছি যে আপনাদের কথা তো বলছি এবং আমার বিশেষ দাবি
আমি কোনোদিন এটা এটা কেন কোনোদিনও মিস করি না, দুই একটা।
জি না না ইনশাল্লাহ।
ওনাদের প্রতি থাকলো আর কি।
না মিন্টু ভাই, সিরাজ ভাই তো অবশ্যই
হ্যাঁ,
বিয়াই বিয়াই
আমাদের সবসময়
বিয়ে তো শুধু আপনার না, আমাদেরও তো বিয়ে।
আলে হাদিসের বিয়ে, আলে হাদিসের বিয়ে।
বিয়ে চিটাগাং আসলো না, এটি বলতেছি ওনারে যে
চিটাগাং আসছিল, কক্সবাজার গেছে, ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা, চট্টগ্রামে ল্যান্ড করা হয়।
হ্যাঁ জায়গা আচ্ছা
আমার সঙ্গে এখন কোনো দেখা হয়নি।
আসলে বিদেশে যারা থাকে সময় সংকীর্ণ নিয়ে যখন আসে তখন
আশা করা যায় বারো আমার ফ্লাইট
এখন আছে।
আছে।
আরে আমার মেসেজ করছে, আমি বলছি।
কয় তারিখে যায়?